পাত্তাই দেয় নাই। ঢাকা না দিল্লি স্লোগান দেয় যে পোলাপানগুলা, দিল্লির সবার
প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বাংলাদেশের এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা এখন মনে করছে যে হয়তো আওয়ামী লীগ আবার বাংলাদেশের ক্ষমতায় চলে আসবে। আওয়ামী লীগের যেভাবে ঝটিকা মিছিল হচ্ছে তাদেরকে ঠেকানো যাবে না। এখন তারা মানে আওয়ামী লীগ নেতাকর্মী এবং ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে তুলতে চাইছে। তারা যোগাযোগ করার চেষ্টা করেছিল ভারতের সঙ্গে, ভারতের হাই কমিশনের মাধ্যমে, কিন্তু কোনোভাবেই ভারতের তরফ থেকে, সেটা ভারতের হাই কমিশনে তারা যোগাযোগ করেও ভারতের তরফ থেকে ভারতের গোয়েন্দা দপ্তরের সঙ্গে বা ভারতের কোনো উল্লেখযোগ্য কারোর সঙ্গে তারা যোগাযোগ করে উঠতে পারেনি। মানে ভারত আসলে পাত্তা দেয়নি। আর তারপরে তারা আওয়ামী লীগের নেতাকর্মী, ভারতে থাকা আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদের সঙ্গে তারা যোগাযোগের চেষ্টা করে, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরাও তাদের সঙ্গে যোগাযোগে কোনোরূপ আন্তরিকতা দেখায়নি। কেন এটা হচ্ছে সে বিষয়ে আসছি। আসলে এই খবরটি আমি আজকের ভিডিওটি করছি মূলত অস্ট্রেলিয়ায় বাংলাদেশের একজন প্রবাসী, তিনি অস্ট্রেলিয়ায় থাকেন, ডক্টর মিল্টন হাসান। তিনি এই ধরনের একটি কন্টেন্ট তৈরি করেছেন যে এই যে সার্জিস, নাহিদ, হাসনাত আবদুল্লাহ, তারা এমনি অনেক বড় বড় কথা বলেন, আসিফ মাহমুদ, কিন্তু তারা কিন্তু গোপনে গোপনে আবার ভারতের সঙ্গে যোগাযোগের জন্য চেষ্টা করছে, তারা আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগের জন্য চেষ্টা করছে। অথচ তারা স্লোগান দেয় ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, আবার শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন রকম মন্তব্য করে। কিন্তু তারা এখন বুঝতে পারছে যে বিএনপি যে পথ নিতে চলেছে তাতে তাদের যে মানে রাজনৈতিক ভবিষ্যৎ, সেই রাজনৈতিক ভবিষ্যৎ এনসিপির জন্য একেবারে অন্ধকার। তাদের ভবিষ্যৎ বলতে কিছু নেই। তারা হয়তো এককভাবে লড়াই করতে গেলে বাংলাদেশে একটি সিটও পাবে কিনা সন্দেহ। এমতো পরিস্থিতিতে তারা ভারতের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করে মানে চেষ্টা করেছে আর কি, কিন্তু কোনোভাবেই তারা সফল হতে পারেনি। আসলে এই ব্যাপারটি কিন্তু আমি বেশ কিছুদিন ধরেই ভেবেছি যে হয়তো এনসিপি নেতারা গোপনে গোপনে ভারতের সঙ্গে বা আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে, যেমন যারা আন্দোলন করেছিল তাদের মধ্যে অনেকেই শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করে ফোনে তারা ক্ষমা চাইছে, হয়তো এনসিপি নেতারাও সেটা করবে। তো আমি আরেকটু আলোচনা করার আগে আমি ডক্টর মিল্টন হাসানের ওই বক্তব্যটা একটু শুনিয়ে নিই আপনাদের, শুনে নিন পাশের স্ক্রিনে।
সব হারাইছে, তখন তারা ঢাকার যে ভারতীয় হাইকমিশন আছে তাদের সাথে যোগাযোগ করছে এবং তারা দিল্লির সাথে একটা যোগাযোগ করতে গিয়েছে। দিল্লির সোজা কথা বলতে গেলে আনুকূল্য চায়। আজ পর্যন্ত না র, না ভারতের কোনো কর্তৃপক্ষ, কেউ এই বিষয়ে কোনো রেসপন্স করে। তারা আওয়ামী লীগের সাথে ভবিষ্যতের রাজনীতি নিয়ে কথা বলতে চায়। অবাক হচ্ছেন? ট্রু।
শুনলেন আপনারা তো?
তারা যে কথা বলেছে সেই ফোন আলাপও আছে।
এই যে আমি অনেক আগেই ভেবেছিলাম কেন এটা, যে এই যে এনসিপি, বিএনপি কখনোই তাদের রাজনৈতিক সুবিধা হবে না এমন কোনো ডিসিশন এনসিপির সুবিধার্থে বিএনপি কিন্তু নেবে না। সেক্ষেত্রে ধরুন এনসিপি যেটা মনে করতে পারে যে বিএনপি যদি ক্ষমতায় চলে আসে আর এই বাংলাদেশের এই সংবিধান সেটা কোনোভাবেই যতই চেষ্টা করুক সংবিধান বাতিল করে দেবো তা কিন্তু হবে না। বিএনপি ক্ষমতায় চলে আসলো ধরুন আওয়ামী লীগকে বাদে, তর্কের খাতিরে ধরে দিলাম, তাহলে এই সংবিধান থাকবে। এই সংবিধানের আলোকে তখন যারা এই যে জুলাই আগস্ট আন্দোলনে যারা পুলিশ মেরেছে, যারা হিংসাত্মক ঘটনার সঙ্গে যুক্ত, তখন তারা বাংলাদেশের আইন অনুযায়ী কোন দিকে যাবে? তারা তো প্রত্যেকের শাস্তির আওতায় চলে আসবে। তখন এই এনসিপির যারা নেতৃত্ব তারা কিন্তু কেউ রেহাই পাবে না। আর সবচেয়ে বড় কথা, পুলিশ মেরেছে, পুলিশ কিন্তু তাদের যে সঙ্গী সাথী, তাদের সহকর্মীদের যারা মেরেছে সেটা কখনোই তারা ভুলে যাবে না। তারা কিন্তু যে সরকারই আসুক, নির্বাচিত একটি সরকার, গণতান্ত্রিক একটি সরকার, তারা চাইবে যে সেই যারা হিংসাত্মক ঘটনা ঘটিয়েছে, যারা পুলিশ মেরেছে, যারা সরকারের সম্পত্তি লুটপাট করেছে, সম্পদ ধ্বংস করেছে, তাদের শাস্তি হোক। সেক্ষেত্রে বিএনপি যদি ক্ষমতায় চলে আসে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয়ে, তাহলে সেক্ষেত্রে বিএনপির নেতাকর্মীরা না হয় বেঁচে যাবে, কিন্তু এনসিপির নেতাকর্মীদের বাঁচাবে কে? তখন তাদের তো চরম শাস্তি হবে। এই পরিস্থিতিতে তারা মনে করছে যে যদি বিএনপি ক্ষমতায় চলে আসে তাদের তো বাঁচার কোনো পথ সেরকম নেই। অন্যদিকে আওয়ামী লীগ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় চলে আসলে তো তাদের তো বুঝতেই পারছে যে তাদের কি হবে, কারণ তারা সব ঘটনা ঘটিয়েছে, বিশেষ করে হিংসাত্মক ঘটনা ঘটিয়েছে। শেখ হাসিনা তো বলেই দিয়েছেন যে, এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও বলে দিয়েছেন যে সাধারণ যারা ছাত্র জনতা তাদের উপরে কোনো ক্ষোভ নেই। শেখ হাসিনা বলে দিয়েছেন যে আমি ক্ষমা করে দিয়েছি তাদের, কিন্তু যারা হিংসাত্মক ঘটনা ঘটিয়েছেন, মানে পুলিশ মেরেছে, সম্পত্তি লুটপাট করেছে, যারা 32 নম্বর ভেঙেছে, ধানমন্ডি 32, বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত, তাদেরকে কোনোভাবেই ছাড়া হবে না। অর্থাৎ যারা সন্ত্রাসী কার্যকলাপ করেছে, মানুষের জীবন নিয়েছে, মানুষের সম্পত্তি লুটপাট করেছে, সরকারি সম্পত্তি ধ্বংস করেছে, এদেরকে কোনোরূপ ছাড় কিন্তু শেখ হাসিনা দিতে চায়নি, কোনোভাবেই না। কিন্তু ছাত্র জনতা যারা ভুল করে বা যাদেরকে মিসগাইড করে আন্দোলনে নিয়ে গিয়েছিল বা আন্দোলন করেছিলেন, তারা এখন ভুল বুঝতে পেরেছেন। শেখ হাসিনার কাছে অনেকে ক্ষমা চেয়েছেন, তাদেরকে শেখ হাসিনা ক্ষমা করে দিয়েছেন। যে সাধারণ যারা ছাত্র জনতা ভুল বুঝে আন্দোলন করেছেন তাদের প্রতি আওয়ামী লীগের কোনো ক্ষোভ বিক্ষোভ নেই। কিন্তু এই যে যারা সন্ত্রাসী কার্যকলাপ করেছে, এই যে যারা এনসিপি, তাদেরকে কি করে আওয়ামী লীগ ক্ষমা করবে? তাই তারা যে ভারতের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, ভারত যে তাদের কোনোভাবেই গুরুত্ব দেবে না এটাই কিন্তু স্বাভাবিক। আওয়ামী লীগ তাদেরকে, এনসিপির এই নেতাদেরকে যে গুরুত্ব দেবে না এটাই স্বাভাবিক। এবং আওয়ামী লীগের বিভিন্ন ভারতে থাকা নেতা তাদেরকে, তাদের মাধ্যম দিয়ে উল্লেখযোগ্য যারা নেতা তাদের সঙ্গে, মানে ছোটোখাটো নেতাদের ধরে উল্লেখযোগ্য নেতাদের সঙ্গে যোগাযোগ করতে তারা চেষ্টা করছে, কিন্তু কোনো জায়গা থেকেই তাদের জন্য পজিটিভ বার্তা দেওয়া হয়নি, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে। তাহলে বুঝুন যে তারা বুঝতে পেরেছে যে নির্বাচনে তাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। নির্বাচন হলেই যদি ধরুন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হয়, আওয়ামী লীগ বলেছে তারা নির্বাচন করতে দেবে না, আর আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সেক্ষেত্রে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে কারা আসবে? তাহলে বিএনপি যদি ক্ষমতা আসে, বিএনপি ক্ষমতা আসলে তো এই এনসিপির নেতারা মানে প্রকাশ্যে মার খাবে, আইনের পুলিশ প্রশাসন সবার কাছে এরা মার খাবে। এরা যাবে কোথায়? বিশ্বের কোনো জায়গায় এদের জন্য নিরাপদ নয়। তাই তারা বুঝতে পেরে ভাবছে যদি ভারতকে কোনোভাবে অনুরোধ করে রফা করে বা আওয়ামী লীগকে কোনোভাবে যদি রফা করে একটা সমঝোতায় আসা যায় এবং তাদেরকে যদি একটা নিরাপদভাবে দেশে থাকতে দেওয়া বা দেশের বাইরে সেফ এক্সিট দেয়, সেই রকম কিন্তু একটা পরিকল্পনা এনসিপির মধ্যে এসেছে। এবং সেটা হয়তো অত্যন্ত গোপন, অনেক হয়তো ভাববেন যে ভিত্তি কি, ভিত্তি কিন্তু আমি মূলত ডক্টর মিল্টন হাসান তিনি কিন্তু ভুল তথ্য বা অসত্য তথ্য দিয়ে কোনো কন্টেন্ট তৈরি করেন না। আমি সেই কন্টেন্টটাকেই মূলত ধরে নিচ্ছি যে তিনি সঠিক তথ্যের ভিত্তিতেই বলছেন। এবং আমার কিন্তু এ ধরনের কথা অনেকবার মনে হয়েছে যে তারা এনসিপিরা এটা করবে, কারণ বিএনপির সঙ্গে এই মুহূর্তে এনসিপির কিন্তু তেমন সুসম্পর্ক নেই। সেই জায়গা থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য এনসিপি যে এই রাস্তায় যেতে চাইতে পারে সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু তাদেরকে কি করে আওয়ামী লীগ ক্ষমা করবে আর ভারত কি করে মেনে নেবে? ভারত বিরোধী তারা যেভাবে স্লোগান দিয়েছে, ভারত বিরোধী যেভাবে কর্মকাণ্ড করছে তারা, ভারত কিভাবে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রক্ষা করবে? ভারতের সেটা গোয়েন্দা বিভাগ হোক বা ভারতের কোনো বিভাগ হোক, ভারতের কোনো যারা ক্ষমতাসীন তারা হোক, কে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে? তারা যেভাবে ভারত বিরোধী কথা বলে, বক্তব্য রাখে। আবার অন্যদিকে দেখুন আওয়ামী লীগের নেতাকর্মীরা কী করে তাদের সঙ্গে রফা করবে? দেশে যেভাবে মানে বাংলাদেশে যেভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট, তারপর ধানমন্ডি 32 নম্বর ভাঙার সঙ্গে যেভাবে সরাসরি এই এনসিপির হাসনাত আবদুল্লাহ যুক্ত, তাদেরকে কী করে মাপ করবে? যে বাংলাদেশের কর্মীদের আবেগ, তারপর কর্মীদের যে একটা যে আঘাত করেছে, সেই কর্মীদেরকে হতাশ করে এটা কখনোই আওয়ামী লীগ করতে যাবে না। তাই যারা বাংলাদেশের মানে শেখ হাসিনা পতনের আগে এবং পরে সন্ত্রাসী, খুন খারাপ এই সমস্ত কাজে যুক্ত ছিলেন, তাদেরকে আওয়ামী লীগ কিন্তু কোনোভাবেই ছাড় দেবে না। বাকি ছাত্র জনতা, সাধারণ জনগণ যারা আন্দোলন করেছিলেন সবাইকে শেখ হাসিনা ক্ষমা করে দিয়েছেন, এটা কিন্তু তিনি বলেই দিয়েছেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।